আঙ্গুর জীবন খালি পরিশ্রমী খায়রনো ল তোর লম্বা মাথার কেশ জিরল হাসি দিয়া পাগল করলাম দেশ খায়রনো টুনা টুনটুনা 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 আয়রা জীবন দেখতে বিরাট সুন্দর কিন্তু খайটা খাওয়াটা বিরাট কঠিন কতানি দূরা থাকে আইছি পানি নিয়ে লাগিয়া তাকে আর মানুষ বুঝে মানুষ তো মনে করে বিরাট সুখে আছি আমরা আমগর জীবন যাপন খুব কঠিন এই খড়ি আনবার যাওয়ার লাগে এই পাহাড়ের উর্ফে পানি আনবার যাওয়ার লাগে ওই হাফ কিলো দূরাত কুয়ার পারো এই কিরে মন ওই ভাগ্য খুললা গেছে সিলিক কি সিকিউরিটা হ্যাঁ দেখ খেল মন হয় কোনো মণিমুক্তা হে গুপ্ত ধন পাই আৰু দুখ কষ্ট দূৰ হব হে কি দে কিৰে হে বাজান ন আলা বাজান কতোদিন আগে মৰি গৈছে গা এই বাজানাইৰে নুশিল লৈ ৰৈছে কীৰ মাছ হ'ব হে বাজান যাবৰ কথাও ক এই বাজান আসছে বালা আসো তোমারে পাইছি বাজান আমার আগের মতই আছে বাজান দূরবে খাইছিলা তোমারে আমি কইলাম তো থৈ দিবা আমা আমার বাজান পাইছি আমি কি ব্যাপার gendar bab কোন সহায় লাগেস খরিকাত বাইরে লয়তাছ না বাগে খাই নাই হাললো তাতা থই থই তাতা থই থই তাতা থই থই কি আনন্দ কি আনন্দ পাবে মুক্তি পাবে বন্ধ যাক বাবা মারা গেছে কত বছর হয়ে গেল আজকে বাবারে ভাই গেছি কেউ রে না আমি আল্লাহ আল্লাহ দেখবা তাড়াতাড়ি থুয়ে লই যাই খাওয়া দাওয়া পরে আগে বাজান রে বাবা দেখতে লই কি ব্যাপার এটা চাইছে কই গেল গা কেউ তো নাই বাইকের হালাই বাজান তোমার তো হুট কি বর্তা আরানাবর তো বেড়া সাদ লাগো চাটাইম বাজান দিলে গেছে গা হ্যাঁ আমার বাজান কতদিন পরে দেখলাম লোহাই লাই দেখলাম কেউ দেখাম কি ব্যাপার

কার লগে মানে কথা হইতাছে মা ঘর মা ও মা কিছে সে যাইবে আব্বা কার লগে হইতাছে কি গস কার লগে কথা কইতাছে আমি তো জানি না সামনে কি মেন দরছে দুরার কইতাছে তুমি না খাইলে আমিও খাইতাম না হাই রে আমার গল না বললো কার লগে মানে লাইন গেট করতাছে আগে সি কাপারো না আব্বা তোড়া থইবো থইলে পরে দেখাইরা পরে দরবা পারে তাইলে তাই তাই দাম লাগবো থর লগে লগে খুজ্জা বাইরিস জিনি লয়ে থুই থিয়া

আমার লোকে ভালো কথা কয় না বাড়ির ভাত খায় না হাতে আইন খালি ঘুরে আর কি আর আপাং করছে কি কইতাছো আরে তুই বুঝলি না এবা আমি দেখতাছি এই যে দেখ তোর বাপ কি কাম না করছে রে ও বাদিন গো আমার কি ওই মরে ও রে হাই বাদিন রে কাই দুনা আপা থং করছে না এটা আমার লান ভাই লইছে আড্ডা আরে তুই বুঝতাছস না এই সঙ্গে ও কত কষ্ট করছি আমি দেখ দেখ আরে রে বিডি এটা তুই দিছে রে আবার কি হইপরে সারা দিন নো দে আরা দরে আমি জামার লগে লগে লুয়া আরছে আমি তো জানি নাই নালটা বিয়া হইরেনা তুই dise আরে kain do na ওডা তো বিয়া হইছে না ওডা আরেকটা বাইলে আই dise আমি আর তোর বায়র মা ফিখাইতাম না আবার কি হই কিছে এ তোরা মায়ের পুতে কাম তোske কিছে তান ধা কি হব অলাই বলাতে বিয়া হৈছ এইটো একদিন মাৰে নিমাই আছাবি আৰু

ভালে আছো আবা নহয় উঠি আবা আবাৰি কি কৈছ ৰে কি কই মানে জমিন নে তলা কেৱচ লাগিছিল দে কিয়া আবা কবাই নিয়েনো বৈৰা থৈছ তই ফুৰাও দিয়াম নাই আবা অ ভাবি আছি নাই কিবা ভাৰ তুমাৰ নিনিছ গা অ

এই পয়সা যদি দেখা যায় দেখ তার মানে এটা আমি ও বিকল দেখ চাঙ্গর আব্বাল হানা হ্যাঁ এটা নাম কি রে আচ্ছা এটা যে বেরি দেখা যাচ্ছে এটা কাজে লাগবো এটা নাম কি দিন যা এ পয়সা যদি তুই ক এটা নাম কি দিন যা এটা নাম আইনা থই এ হে আসলি হ্যাঁ এটার নাম দিলে আমার সাথে কে না আমি দেখতে এই রকম নিজে নিজে দেখতাছি তোৰ নিজে নিজে দেখি কটা কৈ থে হেন্দা দেখ তই মাৰে দেখ পাতে এ হে লগে লগে ৰাহ হৰে মুকল হৰে নাৰ এইৰে আইনা